কি অবস্থা ব্রো, কেমন আছো সবাই? তো ফাইনাল সমস্ত ipl দল তাদের কিন্তু রিলিজ প্লেয়ার ঘোষণা করলো। মানে এমন এমন দল এমন এমন প্লেয়ারকে রিলিজ করেছে যেটা ভাবা যায়। রিলিজের আগে বলি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ নিয়ে যেটা নিয়ে খুব বেশি জল্পনা চলছিল, রবীন্দ্র জাদেজাকে এক্সচেঞ্জ করে সঞ্জু স্যামসন আসবে, তো সেটা হয়ে গেছে। তো রবীন্দ্র জাদেজা চলে গেল রাজস্থান রয়্যালসে, সঞ্জু স্যামসন এসে গেছে চেন্নাই সুপার কিংসে, ক্যাপ্টেন্সি কিন্তু পেয়ে পেয়ে যায়নি। তবে সঞ্জু স্যামসন আসার পরে কিন্তু নতুন একটা সমীকরণ করতেই হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনি কতদিন খেলবে। কারণটা খুব স্বাভাবিক, উইকেট কিপার এবং ক্যাপ্টেন মেটেরিয়াল সঞ্জু স্যামসন এবং একটা বড় মুখ, বিশেষ করে সাউথের দিক থেকে, কারণ সে কেরালার ছেলে, সাউথের টিমে চলে গেছে এবং উইকেট কিপারও সে হবে, ক্যাপ্টেন্সিও করতে পারে। সেই জন্য মহেন্দ্র সিং ধোনির যে রিটায়ার্ড সময় চলে এসেছে এটা কিন্তু খুব স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবে কিন্তু মহেন্দ্র সিং ধোনি যে আর বেশি দিন নেই, হয়তো এই ipl কন্টিনিউ করবে কিনা সেটাও বড় বিষয়, যদিও কন্টিনিউ করে এই আইপিএলই হবে হয়তো শেষ ipl, কারণ উইকেট কিপারের রিপ্লেসমেন্ট কিন্তু সঞ্জু স্যামসন ক্যাপ্টেন্সিও করতে পারবে। যাই হোক, দেখা যাক সেটা নিয়ে সামনে কতদূর কী হয়। তবে ipl এর রিলিজ, যে রিলিজ লিস্ট এসেছে সেই লিস্ট নিয়ে জানিয়ে রাখি। প্রথম শুরু করি কলকাতা নাইট রাইডার্সের থেকে। কলকাতা নাইট রাইডার্স তাদের সব থেকে ভরসার প্লেয়ার, যাকে দশ বছর টানা দশ এগারো বছর টানা রিটার্ন করে রেখেছে, যাকে তারা কোনো মতেই ছাড়তে চায়নি, সেই অ্যান্দ্রে রাসেল, যে অ্যান্দ্রে রাসেলকে কলকাতার অনেক ফ্যানেরা অনেক ফ্যানেরা দুর্দান্ত ভালোবাসে, সেই অ্যান্দ্রে রাসেলকে কিন্তু রিলিজ করলো কেকেআর। অ্যান্দ্রে রাসেল অ্যান্দ্রে রাসেলকে রিলিজ করবে এটা ভাবাই যায়নি। যাই হোক, অ্যান্দ্রে রাসেল রিলিজ হয়ে গেল। পারফরমেন্সে খুব একটা ভালো ছিল না লাস্ট কয়েক বছর, রিলিজ হয়ে গেল। এবার বলি ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ার, যে ভেঙ্কটেশ আইয়ারের জন্যে কেকেআর নিজের ক্যাপ্টেন সুরেশ আইয়ারকে ছেড়েছে, যে ভেঙ্কটেশ আইয়ারের জন্য কেকেআর নিজের সর্বোচ্চ সর্বোচ্চ বিট করেছে, সর্বোচ্চ বিট করেছে চব্বিশ কোটি, চব্বিশ কোটি পর্যন্ত বিট করেছে কেকেআর, সেই ভেঙ্কটেশ আইয়ারকে রিলিজ করে দিল। এছাড়াও Rahmanullah Gurbaz, Moeen Ali, Quinton de Kock, এই সমস্ত তারকা প্লেয়ার, এই সমস্ত তারকা প্লেয়ারদের রিলিজ করলো কেকেআর। উইকেট কিপার কেকেআরের প্রয়োজন, ফিনিশার কেকেআরের প্রয়োজন, অলরাউন্ডার কেকেআরের প্রয়োজন। তবে কেকেআরের বাজেট কিন্তু এই যে মিনি অকশন আসছে, এই মিনি অকশানে কেকেআরের বাজেট কিন্তু অনেক, প্রায় চৌষট্টি কোটি টাকা, প্রায় চৌষট্টি কোটি টাকা নিয়ে কেকেআর কিন্তু এই মিনি অকশানে আসবে। সব থেকে হায়েস্ট, সব থেকে হায়েস্ট টাকা নিয়ে কেকেআর আসবে। দল গড়ার একটা বড় দল গড়ার ইচ্ছা অবশ্যই আছে।
দেখা যাক যে তারা দলে কাদের কাদেরকে আনতে পারে। আচ্ছা, এরপরে আসবো চেন্নাই সুপার কিংস। যে চেন্নাই সুপার কিংস কেকেআর এর পরে সব থেকে বেশি প্লেয়ার রিলিজ করলো, যাদের যাকে তো তারা এক্সচেঞ্জ করেছে সঞ্জু স্যামসনের বদলে, কিন্তু তাদের সব থেকে বড় যে রিলিজ প্লেয়ার সে হচ্ছে পাথিরানা। যে পাথিরানা চেন্নাইয়ের ঘরের ছেলে বলে তারা মনে করছিল, যে পাথিরানাকে মহেন্দ্র সিংয়ের নিজের তৈরি ছেলে বলে মনে করছিল সবাই, সেই পাথিরানাকে কিন্তু চেন্নাই রিলিজ করেছে। এছাড়াও ডেভিড কনওয়ে, রচিন রবীন্দ্র, দীপক হুডা। রচিন রবীন্দ্রকে রিলিজ করাটাও খুব শকিং, যদিও রচিন রবীন্দ্র অকশানে আসলে কিন্তু ভালো দাম পাবে, দেখা যাক। তো এই বড় বড় রিলিজ করার পর চেন্নাই সুপার কিংসের আছে তেতাল্লিশ কোটি টাকা, দ্বিতীয় সর্বোচ্চ। কেকেআর এর পরে সব থেকে বেশি টাকা আছে, দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে চেন্নাই সুপার কিংস, তেতাল্লিশ কোটি টাকা। এই তেতাল্লিশ কোটি টাকা নিয়ে তারা কিন্তু আসছে মিনি অকশানে। এরপরে আসবো Punjab super Punjab super Kings release করেছে গ্লেন ম্যাক্সওয়েলকে আর জশ ইংলিশকে। অসহায় গ্লেন ম্যাক্সওয়েল, অসহায় গ্লেন ম্যাক্সওয়েল কোনো টিমেই পাত্তা পাচ্ছে না। আইপিএলে তার পারফরমেন্স ভালো হয় না, কিন্তু দেশের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে, আর সেজন্যই কিন্তু ম্যাক্সওয়েল এখন বর্তমানে কোনো টিমের পাত্তাই নেই। দেখা যাক এবারে কোন টিমে আসে নতুন অকশান। এরপরে release team Sunrise Hyderabad. Sunrise Hyderabad কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কিছু প্লেয়ারদের রিলিজ করেছে, যাদের নিয়ে হয়তো মারপিট বেঁধে যাবে মিনি অকশানে। প্রথম Mohammed Shami, Adam Zampa, Rahul Chahar. Mohammed Shami, Adam Zampa, Rahul Chahar, এই তিনটে প্লেয়ার এই তিনটে প্লেয়ারকে রিলিজ করেছে তারা। এই তিনটে প্লেয়ারকে নিতেই কিন্তু অনেক টিম কিন্তু মিনি অকশনে প্রচুর টাকা লাগাবে। মোহাম্মদ শামি পিক ফর্মে আছে, মোহাম্মদ শামিকে নেওয়ার জন্য অন্য অন্য টিমেরা যথেষ্ট চেষ্টা করবে। অ্যাডাম জাম্পা, রাহুল চাহাল সবার জন্য কিন্তু অকশনে ভালো একটা জায়গা থাকবে। তো এই তিনটে প্লেয়ার রিলিজ করেছে Sunrise Hyderabad. Lucknow super giant release করেছে David Miller, Ravi Bishnoi. Rajasthan Royals release করেছে সঞ্জু স্যামসনকে তো করেছেই, সেই সঙ্গে হাসিরাঙ্গা আর মায়াক তিকসেনা, এই দুজনকে রিলিজ করেছে। এবার বলি উইনার টিম, দু হাজার পঁচিশ I P L winner team Bengaluru. Bengaluru কিন্তু রিলিজ করেছে তাদের দুটো প্লেয়ার, লিভিংস্টোন, লিভাম লিভিংস্টোন এক নম্বর তাকে রিলিজ করেছে, দ্বিতীয়ত মায়াঙ্ক আগরওয়াল, মায়াঙ্ক আগরওয়াল, এই দুটো প্লেয়ারকে তারা রিলিজ করেছে। আপাতত এই রিলিজ টিমের নাম এসেছে, বাকি মুম্বাই থেকে কোনো রিলিজ আসেনি, দিল্লি থেকেও তেমন কোনো রিলিজ। তো এরপরে আমাদের নজর থাকবে মিনি অকশানে মিনি অকশানে কিন্তু এই যে প্লেয়ারদের রিলিজ করা হয়েছে, এই রিলিজ প্লেয়ার আরও নতুন কিছু প্লেয়ার থাকছে যারা ipl নাম লেখাচ্ছে, তাদেরকে নিয়ে আবার কিন্তু কাটাকাটি বেঁধে যাবে। মিনি মিনি অকশানে আবারও বলে রাখি, সবথেকে বেশি টাকা নিয়ে আসছে কেকেআর চৌষট্টি কোটি, চেন্নাই তেতাল্লিশ কোটি, বাকি প্লেয়ার বাকি টিমদের কুড়ি কোটি বাইশ কোটি এরকমই থাকছে, এর থেকে কমও আছে দশ কোটি বারো কোটি। সব থেকে কম টাকা নিয়ে আসছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স নিজের আগের যে টিম ছিল সেই টিমে কিন্তু ভরসা রাখবে, সেই টিমে ভরসা থাকছে। তো দুর্দান্ত হতে চলেছে মিনি অকশন। মিনি অকশনে খবর আসলে অবশ্যই জানাবো, মিনি অকশনে খবর আসলে জানাবো। আর তার জন্য ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুকে হলে ফলো করে সঙ্গে থাকতে হবে বন্ধুরা। ধন্যবাদ, এই পর্যন্ত আজকে।